হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। দেখতেই পাচ্ছ আমি এখন শিউলি ফুল নিয়ে বসে পড়ছি, কারণ এখন মালা গাঁথতে বসছি। শিউলি ফুলের এখন মালা গাঁথবো, আর মা ওদিকে পুজো করছে। আর অনেকগুলো শিউলি ফুল ছিল, এই জন্য আমি এখন মালা গাঁথছি, আর মা ওদিকে পুজোর কাজে এখন লেগেছে। আর আমাদের বাড়িতে ওই মানে তোমার যত পুজোই হোক না কেন, আমাদের বাড়িতে মা ছোটোখাটো করেই পুজো করে, আর মা ভালো করে সাজায় ফুল দিয়ে। আর আমিও মায়ের কাছে থাকতে থাকতে আমিও এখন এগুলো শিখছি আস্তে আস্তে, আর করতেও কিন্তু খুব ভালো লাগে। ঠাকুরের কাজ করতে সবারই খুব ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ যে মার এখন মানে ফুল টুলতে খুব ভালোভাবে সাজানো হয়ে গেছে। এই যে আমাদের গোপু সোনা বসেছে, আর উপরে হচ্ছে মা কালী। কত সুন্দর লাগছে দেখো, মানে মা খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর আমিও একটু মাকে হেল্প করছিলাম আর মার কাছ থেকেও শিখছিলাম, কারণ মা এইগুলো খুব ভালো পারে, মানে ঠাকুরকে সাজাতে এগুলো কিন্তু খুব ভালো পারে মা। মায়ের কাছ থেকে আমি এখন একটু একটু শিখছি। তো যাই হোক, তারপর সন্ধ্যা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের পাশের বাড়ির এক কাকিমার বাড়ি। কাকিমার যে ছেলে মানে যে ভাই হয়, সে কিন্তু একটু অন্যরকম, মানে এই বাজি ফাটানো কিংবা তোমার লাইট জ্বালানো ওগুলোও করে না। যত পুরনো জিনিস আছে সব পুরনো জিনিস দিয়েই ওর ঘরটাকে সাজিয়েছে। ছোটোবেলায় আমি যে হারকিন দেখতাম, হারকিন যেগুলো এখন প্রায় বিলুপ্ত, প্রদীপ, তারপর মাটির হারকিন, তোমার মোমবাতি, এসব দিয়ে সাজিয়েছে। আর এটা হলো আমাদের বাড়ি, আমি তো দূর থেকেই দেখাচ্ছি। আর ওই যে হলো আমাদের মন্দির, আমি ওগুলো সব মানে তোমার মোমবাতি জ্বালিয়ে তারপর আমি এসেছিলাম কাকিমার বাড়িতে দেখতে। তো এই জন্য দূর থেকে আমাদের বাড়ির ভিডিওটাও করলাম। এই যে আমাদের বাড়িতে এখানে টুনি বাল্ব দিয়েছে, আর মন্দিরেও টুনি বাল্ব দিয়েছে, আর সঙ্গে আমি হচ্ছে তোমার ওই মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো, এই যে মোমবাতিটা, এটা কিন্তু জলের উপরে, তোমার ওখানে শালুক গাছ আছে, ওই কাকিমাদের বাড়িতে শালুক গাছের উপর মোমবাতি। তারপর আমি আর মা এসে আমাদের বাড়িতে প্রদীপগুলো জ্বালালাম। এই কাঠের স্ট্যান্ডটা কিন্তু বাবা তৈরি করেছে। তারপর আমরা সবাই মিলে সব বাজি ফাটাতে শুরু করলাম। আর একটা তোমাদের জিনিস দেখাবো, একটু পরে দেখাবো, দাঁড়াও। বাজি ফাটাচ্ছি এখন সবাই মিলে। এই যে দেখো আমাদের এই চাম্পু বুড়ি, ও বাজির ভয়ে ও মোট প্রথমে একটু একটু কাঁদছিল, তারপর ও বাইরে ছিল, তারপর ওকে বাড়িতে নিয়ে এসেছি, তারপর একটু কাঁদছিল। ও এত ভয় পেয়েছে, এত ভয় পেয়েছে, চেয়ার খাটের নিচে গিয়ে ঢুকে গেছে। তারপর ওকে বার করালাম, যাই হোক অনেক কষ্ট। তারপর আমি আর মা মিলে একটু রুটি তৈরি করলাম, মা রুটি বেলছিল আর আমি রুটিগুলো ভাজছিলাম। মায়ের কাছে থাকতে থাকতে এখন আমিও এগুলো এখন পেরে গেছি। তো যাই হোক, আমরা রাত্রিবেলা রুটি আর সুজি খেয়ে আমি, মা, বাবা তিনজন মিলে 11টার সময় বেরিয়ে গেলাম এখন ঠাকুর দেখতে। এটা হলো আমাদের বাড়ির কাছেই ঠাকুর মানে প্যান্ডেল করেছে, আর খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর এই যে হলো আর একটা প্যান্ডেল, এটাও কিন্তু খুব সুন্দর। আমরা জানতামই না যে বাড়ির কাছে এত সুন্দর সুন্দর প্যান্ডেল। তারপর যাই হোক, এখন দিদি বাড়িতে গিয়েছি, ও দিদি বাড়ির কাছেও একটা পুজো হয়, সেখানে আমরা সবাই মিলে গিয়েছি।
তো ঠাকুর একটু পুজো দেখছিলাম, তারপর আমরা 1টার দিকে বাড়ি এসেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।